মিড যে ঘটনাটি সংঘটিত হয়েছে এটির মূল তদন্ত ডিএমপি করতেছে তারাই তদন্ত করে এর সঙ্গে কারা জড়িত কীভাবে সম্পূর্ণ বিষয়টা বের করবে এবং আমরা সায়া তদন্তের মাধ্যমে আমরা ডিএমপিকে এক্ষেত্রে সহায়তা করছি আর পার্বত্য অঞ্চলে কুকিচিনের বিষয় এটি পার্বত্য অঞ্চল সহ সারা বাংলাদেশি জঙ্গি তৎপরতা এবং পাহাড়ি এলাকার যে তৎপরতা সে ব্যাপারে আমরা সজাগ আছি এবং এই ক্ষেত্রে আমরা গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনীর সাথে সমন্বিতভাবে কাজ করে যাচ্ছি যাতে এটা বিস্তার লাভ না করে না ছায়া তদন্ত মা আমরা গতকালকে থেকে এটা শুরু করেছি এবং এই বিষয়ে যে আপনারা তদন্তকারী সংস্থা তাদের কাছ থেকেই বিস্তারিত জানলে ভালো হয় বিষয়টি আমরা আমাদের এটা গোপনে কাজটা চালিয়ে যাচ্ছি আমাদের কাছে অপরাধীর পরিচয় অপরাধী সে কোন দলের কত বড় শীর্ষ নেতা বা কত বড় নেতা সেটা আমরা কোনোভাবেই বিবেচনায় আনি না যে অপরাধের সাথে সম্পৃক্ত হবে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব এখানে দলীয় পরিচয় আমাদের কাছে কোনোভাবেই মুখ্য নয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে মূল বাহিনী বাংলাদেশ পুলিশ সহ অন্যান্য বাহিনীর যে অবস্থায় পর্যবেসিত হয়েছিল সেখান থেকে দ্রুতই আমরা স্বাভাবিক পর্যায়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং আমি মনে করি এই পর্যন্ত আমরা মোটামুটি অনেকটাই গুছিয়ে এসেছি এবং সামনে যে ভবিষ্যতে আমরা আরও সফলতার সাথে আমরা আরও আন্তরিকতার সাথে এবং নিষ্ঠার সাথে আমরা দায়িত্ব পালন করব আর আইন শৃঙ্খলার আপনার অপরাধ মুক্ত কোনো সমাজ নাই অপরাধ সংগঠিত হয় সেই ক্ষেত্রে দেখার বিষয় যে আমরা কীভাবে রেসপন্স করছি আপনি মব ভায়োলেন্স বলেন চুরি বলেন ডাকাতি বলেন দস্যুতা খুন প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি কাউকে কিন্তু কোনোভাবে সার দেওয়া হচ্ছে না তবে আমাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে আমরা আশা করি সামনে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে আমরা এটার ব্যাপারে শ্যাডো তদন্তেও এখনও ফলাফল জানানোর মতো পর্যায়ে আমরা নাই আমরা এই অভিযোগের সঙ্গে জড়িত অন্যান্য আসামি যারা আছে তাদের গ্রেপ্তারের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এইটার যারা এই মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা মূল তদন্তকারী কর্মকর্তা তারাই এই বিষয়ে আপনারা ভালো বলতে পারবেন ঘটনাটা সেটা স্থানীয় ব্যবসা বাণিজ্য চাঁদাবাজি এই সংক্রান্ত বিষয়ে যারা প্রাথমিকভাবে একেবারেই প্রাথমিকভাবে বাট এটা ডিটেলস বলার মতো অবস্থানে আমরা নাই এটা যারা তদন্ত করতেছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা এই মুহূর্তে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত যাদের ই পাওয়া যাচ্ছে তাদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান পরিচালনা করে যাচ্ছি দেখেন এটা আমরা অপরাধ সংগঠিত হওয়ার পরে সেই অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেই এটা একজন সমাজবিজ্ঞানীর গবেষণার বিষয় হতে পারে অন্যরা গবেষণায় এটা বের করে আনতে পারেন যে কেন এই ধরনের অপরাধ হচ্ছে কেন আমাদের দেশের কিশোররা যার বয়স তেরো চোদ্দ পনেরো বছর তারা কিশোর গ্যাংয়ের সদস্য হচ্ছেন আমাদের সার্বিক আর্থসামাজিক অবস্থা আমাদের ওভারঅল যে একটা কালচার সব মিলে গবেষণা করলে হয়তো এর একটা ফলাফল আসতে পারে বাট আমরা এই মুহূর্তে যারা অপরাধ সংগঠিত সংগঠন করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি তাদের আইনের হাতে সুপর্দ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা চাঁদাবাজদের একটা তালিকা আমরা সবসময় করি এটা আপডেট করি এবং ওই তালিকা অনুযায়ী যারা চাঁদাবাজের সাথে সম্পৃক্ত জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিই এই এই প্রক্রিয়া আমাদের চলমান আছে আমরা সব জায়গায় সব সব সময় চেষ্টা করি অন্যান্য অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে আমরা যারা চাঁদাবাজি বন্ধ করা যায় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা আপনার যে টহলের কথা বললেন চেকপোস্টের কথা বললেন এই কার্যক্রম আমাদের চলমান আছে আমরা প্রায়ই রাস্তায় চেকপোস্ট করি এবং আমাদের হয়তো সংখ্যা সাধারণ পুলিশের চেয়ে তো আমাদের সংখ্যা কম এই জন্য হয়তো আপনারা সব সময় দেখতে পান না বাট আমাদের ঢাকা শহরে যে কয়টি ব্যাটালিয়ান আছে তারা নিয়মিতই তারা চেকপোস্ট করে টহল করে এবং এই ধরনের অপরাধ চিন্তায় চাঁদাবাজি বন্ধের জন্য আমরা কাজ করে যাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী সবসময় কেউ কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হলে সেটি আমরা মামলা হিসাবে নেই এবং ওই আসামিদের গ্রেপ্তার করি সে তার দলীয় পথ কি দল থেকে তাকে বহিষ্কার করা হলো কি না হলো সেদিকে আমরা কখনোই দেখি না তবে এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি যে রাজনৈতিক দল তার কর্মীর বিরুদ্ধে যে তারা তাদের যে শৃঙ্খলামূলক যে ব্যবস্থা যে গ্রহণ করে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি বাট ওইটা আমাদের জন্য কোনো বিষয় না যে সে দল থেকে বহিষ্কার হলো কি হলো না যে অপরাধী সে অপরাধী সে কোন দলের কোন মাপের নেতা সেটা আমাদের কাছে কোনোভাবেই বিবেচিত